হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালোই আছো। আবারও একটা নতুন দিনে চলে এসেছি তোমাদের সঙ্গে একটা নতুন ভিডিও নিয়ে। আর আমি মুখে মেকআপ করছি, মানে বুঝতেই পারছো। আর এই যে মাঝখানে মাঝখানে ডিস্টার্ব করা যার অভ্যাস আছে, চলে এসেছে। চলো সাজুগুজু দেখে বুঝতেই তো পারছো আমি কোথায় যাচ্ছি। হ্যাঁ সত্যি আমরা যাচ্ছি কোথায় সেটা তোমরা ভিডিওটা দেখতে পাবে। আর এই জীবনে ফার্স্ট টাইম মেকআপ বক্স কিনে দিয়েছে প্রচুর বাবা, আমি মেকআপ করছি। তবে সেরকম কিছু পারি না, সেরকম কিছু শিখেই না, সেরকম কিছু ইচ্ছাও নেই। তো যতটুকু মনে হয় করি, তবে খুব সাজলে মনে হয় আমাকে ভালো লাগে না, আমারও ভালো লাগে না। আর প্রচুর বাবাও আমাকে দেখে বলে যে সিম্পলি ভালো, খুব সাজলে ভালো লাগে না। তবু যাই হোক এনে দিয়েছে, ট্রাই করলাম। যেহেতু পুজোর সময় এনে দিয়েছিলো, শ্বশুর মারা যাওয়ার জন্য তো কোনো সাজগোজ কিছু হয়নি, তাই এখন ট্রাই করলাম। চলো কেমন হয়েছে বলবে। আর আশা করি তেমন কিছু না, শুধু মুখটাই একটুখানি পাউডারটা লাগিয়েছি আর চোখে একটু আইশ্যাডো লাগিয়েছি, বাট আর কিছু না। আর যাবো হচ্ছে কোথায় সেটা তো তোমরা দেখতেই পাবে। আর পুচুও রেডি হয়ে গেছে, পুচুর পিসি মানে দিদিভাইকেও রেডি করে দিয়েছি। আর পুচুর বাবা রেডি হয় না, ঠাকুমারও আর মানে নিমন্ত্রণ বাড়িটা আছে, সবাই যাব। চলো চলো দেখো আমরা কোথায় যাই, কি করি, কি খাই, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। ঠিক আছে, দেখতে থাকো ভিডিওটা, স্কিপ না করে পুরো দেখো বন্ধুরা, আশা করছি ভালো লাগবে।
হ্যালো ফ্রেন্ড, এখন বাজে হচ্ছে 7:20 আর আমরা যাব জন্মদিন বাড়ি। তো দিদিভাইকে রেডি করে দিয়েছি, মানে ও শাড়ি পরে নিয়েছে আর আমি শাড়ি পরবো। এই দেখো, এটা কিন্তু দিদিভাইয়েরই শাড়ি, মানে আগের বছর ও আমাকে দিয়েছিল অন্য কালার আর ও নিয়েছিল এই কালারটা। তো আমি এইটা পরবো আর সাথে ব্লাউজ, ফুল হাতা ব্লাউজ। আর আমি সিম্পল সাজবো। আর আমি দেখো মুখটা হালকা ফেস করেছি, কিন্তু চুলটা কি করবো বুঝতে পারছি না। চলো রেডি হই, সব রেডি করে নিয়ে। আর ফোনেও তেমন চার্জ নেই, যেহেতু নিয়ে যাবো ফোনটা তাহলে চার্জ দিয়ে দিই। আর পুচুকে টিপ টিপ পরিয়ে দিয়েছি, আর ওকে মুখটা পরিষ্কার করে দিয়েছি, আর ওর বাবারও মুখ পরিষ্কার হয়ে গেছে। শুধু ড্রেস পরবো আর যাবো, কাছে মানে লজের সামনে। চলো রেডি হই, তারপরে তোমাদের সঙ্গে সব কিছু দেখাবো কেমন সাজলাম না সাজলাম। ঠিক আছে, তেমন কিছু সাজবো না, তবুও যতটুকু সাজবো। আর দেখো কানেরটা খুলে যাওয়ার জন্য ভয় আমি কানেরই পরিনি, কানের খুলে রেখেছি। চলো আগে রেডি হই তারপরে। তো আমরা রেডি হয়ে গেছি। আর এই যে পুচু কই, পুচুও রেডি হয়ে গেছে, মা দিদিভাই বেরিয়ে গেছে, আমরাও যাই। চলো বাইরে গিয়ে দেখো, বাইরে লাইট কম। দেখো আমরা এসে গেছি। আর পুচুর বাবা হচ্ছে বাড়িতে গেছে, টুপি ভুলে গেছে, ওই জন্য আমি আর পুচু দাঁড়িয়ে আছি, মা দিদিভাই ঢুকেছে ভিতরে, ও আসুক একসঙ্গে যাবো। ফ্লাক্সটা পড়ছে তো ওই জন্য বোঝা যাচ্ছে না।
প্রচুর বাবা এসে গেছে। আর চলো আমরা ভিতরে যাই। আর এই সেই হচ্ছে জন্মদিন বাড়ির লজটা, মানে আমাদের বাড়ির সামনেই কিন্তু একদমই। আর দেখো প্রচুর বাবা আসার পরে আমরা, ও আমার হাতে ফোন আছে, আর ও পকোড়া নিয়েছে, আর আমাকেও দিচ্ছে, ও খাচ্ছে, পুচুকেও দিচ্ছে, আর দিদিভাইও নিয়েছে।
যেহেতু আমার হাতে ফোন আছে আর পুচু আমার কাছে আছে বলে আমি আর আনতে যাইনি, ওরাই আমাকে এনে দিয়েছে। কিন্তু মানে খুব ভালো লাগছিলো। দেখবে পরিবারের সবাই মিলে যদি কোনো অনুষ্ঠানে যাই তাতে মনটা শান্তি হয়, যে দেখবে নিজে ভালো কিছু খাবো, ঘরে কেউ থাকবে। কিন্তু হয় যে সবাই সবাইকে বলতে পারে না, আমরাও পারি না, কিন্তু তবুও একটা ভালো লাগা থাকে, এই জন্য ভালো লাগছে। আর প্রচুর তো বদমাইশি প্রচণ্ড করছিল। আর চলো গিফটটা দিয়ে আসি, শুধু তো খেলে দেখলে হবে না, গিফটটাও দিতে হবে। আর এই যে আমার হাতেই ফোন আছে, ওর বাবা আছে, পিসি আছে, আর মা নিচে বসে আছে। মা তো সিঁড়ি দিয়ে ওপরে উঠতে পারে না, কিন্তু এখন ফোনটা পুজোর বাবাকে দিলাম। আর আমার এই ব্লাউজটা না আমার তৈরি করা, কিন্তু আমার খুব পরতে ভালো লাগে। আর এখানে ওদের কেক কাটা আগেই হয়ে গিয়েছিলো আমরা যাওয়ার আগেই, কিন্তু পুচুকে কেক দিচ্ছিলো, পুচু খায় না, পুচু মন মর্জিতে খায়, আর সব কিছু তো খেতেও ভালোবাসে না, ও একটু মিষ্টি কম খেতে ভালোবাসে। আর দিদিভাই আর ওর বাবা তো যায় না, ওর বাবা এসব একটু ইতস্তত বোধ করে, লজ্জা পায়, ভালোবাসে না। আর দেখো পুরো লজটা, এই লজে কিন্তু দিদিভাইয়েরও বিয়ের অনুষ্ঠান হয়েছিল, মানে আমাদের এখানে কাছাকাছি কিছু হলে এই লজেই হয়। আর দেখো সবাই ফটো ফটো তুলছে। আমার না আবার এইসব জায়গায় না নিজেকে কীরকম যেন একটা লাগে, যদি খুব না ক্লোজ হয়, না হলে আমি সামনে যাই না। আর এই যে হচ্ছে বার্থডে গার্ল সিজা, এরা সিজা নন্দী মনে হচ্ছে এরা, ঠিক টাইটেলটা আমি জানি না। আর আমরা যেখানে থাকি সবাই তো মানে জায়গা কিনে উঠে এসে বাড়ি করে, এই জন্য ঠিক কারো সারনেমটা মানে সবাই সবার সারনেম জানতে পারে না, নামগুলোই আমরা জানতে পারি। আর আমিও তো সেরকম সবার সঙ্গে অতটা মিশি না। এই যে ভালো লাগছে, এরা কিন্তু নাচ করে, খুব সুন্দর নাচে এরা।
মায়ের জন্য একটুখানি কেক নিয়ে নিচে যাচ্ছে, আর পুচু আর পুচুর বাবা ওই যে আসছে, দিদিভাই তো পেয়ে গেছে গেস্ট, এই জন্য ও আর আসছে না। চলো আমরা নিচে যাই, পকোড়া খাবো। হ্যাঁ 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 নিচ্ছি। ফোনটা তুমি পকেটে রাখবে না?
দেখো পুচুর হচ্ছে বদমাইশি। ছোটোবেলায় হচ্ছে বাইরে গেলে সবাইকে বলতাম আমার পুচু বদমাইশি করে না, চুপচাপ থাকে, কিন্তু না বড় হচ্ছে পুরো উল্টো হয়ে যাচ্ছে, খুব বদমাইশি করে। এত লোক যে কি করছে দেখো, এদিক ওদিক টুকটুক করে ঢুকছে, আর ওখানে না ইলেকট্রিকের মানে বোর্ড আছে, হাত দিতে যাচ্ছে, আর এত এ করছে পড়েও যাচ্ছে ধপ ধপ করে, কিন্তু কে কার কথা শোনে। আর ওর লক্ষ্য আছে না, ওই যে জলের মানে জলটা রেখেছে না ওর কলটা, আমাদের ঘরে ওই কল ব্যবহার করি আমরা, আর ওখানে বারবার গিয়ে টুকটুক করে খোলে, এই জন্য ওইটাই হাত দেবে। আর আমরা খেতে বসে গেছি, কিন্তু এইখানেও প্রচুর বদমাইশি কম না, এত বদমাইশ।
পড়ে যাবে, বসো চুপচাপ, বসো চুপচাপ।
আমরা চারজনেই বসেছি, আর পুচু তো খাবে না, তার জন্য ওকে একটা আলাদা এক্সট্রা মানে চেয়ার এনে দিয়েছে ও দিদিভাই আর মা আর আমি, ওর বাবা আর পুচুকে সাইডে বসিয়েছি। আর একদম কী বলবো রাতও হয়ে গেছে, ঠান্ডার দিন তো, এই জন্য বসে গেছি।
না না আমি মোটা লাগছি।
আর প্রথমে এই তো পাতা আর টিস্যু পেপার দিয়ে গেছে, কিন্তু আমরা ওয়েট করছি সবার হবে তবে।
দিদি ভাই তোমাকে
আর ছোটুরা যায়নি, মানে ছোটুরা পরে গেছে, ওর দাদু, এই দেখো এটা ওর দাদু মানে বসেছে। আর প্রথমে দেখো দিয়েছিল একটা চপ, চপটা অতটা মিডিয়াম মানে আমার ভালো লাগেনি। আর নানপুরি দিয়েছিল, আর তড়কা ছিল, আর প্লেন ভাত আর চিকেন। চিকেনটা ভালো লাগছিলো, প্রচুর প্লেন ভাতটা খেলো। আর আমি চিকেন দিয়ে ভাত, আমি চিকেন এমনিতেই ভালোবাসি। আর একটা নবরত্ন ছিল, ওটা আমি নিইনি। আর চাটনি পাঁপড় তো দেখবে অনুষ্ঠান বাড়িতে চাটনি পাঁপড়টা খুবই ভালো লাগে। আর পুচুকে মিষ্টিটা ও পাঁপড়কে ওর হাতে একটা পাঁপড় দিয়েছে, আর আমি ওই পাঁপড় দিয়ে আর একটা পাঁপড় আমি নিলাম, নিয়ে খাচ্ছি। মায়েরাও খাচ্ছে, কিন্তু পুচু আজকে মিষ্টি খেয়েছে, একটুখানি মিষ্টি ও খেয়েছে। দেখছো কিরম কুড়িয়ে কুড়িয়ে পাঁপড়গুলো খাচ্ছে, ভালো জিনিস খায় না কিন্তু কুড়িয়ে কুড়িয়ে খাচ্ছে, হাতেরটা আটকে রেখেছে। আর আমি আজকে রসগোল্লা নিয়েছি, যেহেতু গুড়ের রসগোল্লা শীতকালে তো এই জন্য একটা নিলাম, দেখি খেয়ে কেমন লাগবে। তবে মিষ্টিটা ভালোই ছিল, খারাপ ছিল না, ভালোই ছিল। সবারই মোটামুটি খাওয়া হয়েই এসেছে। এই যে খাওয়া হয়ে এসেছে, তারপরে আমরা বাইরে চলে এসেছি। পুচুর বাবা হাত ধুচ্ছে, আমার হাতে ফোন আছে, পুচুকে নিয়ে আমি একটু এগিয়েছি। আর মা দিদিভাইও হাত ধুচ্ছে, ধুয়ে একদম বাড়ি চলে আসবো। মানে এত ঠান্ডা তো বাইরে প্রচুর ঠান্ডাও লেগে যাবে, আর ভালোও লাগছে না ঠান্ডাতে, তো খুব ঠান্ডায় কিছু ভালো লাগে না। চলো বাড়ি গিয়ে দেখা হবে।
দেখেছো কত আমার পুটকাটা কত বদমাইশ। হ্যাঁ, সবাই বলে আমি একা ভিডিওতে, আমার বর কই? এই তো আজকে আমার বর আছে। দেখো আমরা খাওয়া দাওয়া করে চলে এসেছি, 9:30 বাজে, 9:30টার সময় খেয়ে দিয়ে চলে এসেছি, কারণ শীতকাল তো এই জন্য। চলো টাটা, আজকের পর্যন্ত, গুড নাইট, সবাই ভালো থাকবে। আর এই যে আমার পুটকাটাকে দেখেছো, এটা হচ্ছে আমার পুটকা।